আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমরা সবাই দেখছো J S M cooking studio, বরাবর মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো পটলের মুগেশ্বরী রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর সেই সাথে অনুরোধ করব পুরো রেসিপি জুড়ে আমার পাশেই থাকবে। তো চলে এলাম মূল উপকরণে। প্রথমে দেখো চুলায় ফ্রাইং প্যান বসিয়ে এখানে আমি হাফ কাপ মুগের ডাল ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে চুলাটা আমার মিডিয়ামে আছে, মিডিয়াম আছে রেখে মুগ ডালটাকে আমি ভেজে নেব। তো তোমরা চাইলে এই রেসিপিটা মশারের ডাল দিয়েও করতে পারো, সেক্ষেত্রে কিন্তু ডালটা বাছতে হবে না যদি মশার ডাল দিয়ে করো। আর সবাইকে ছোট্ট একটি অনুরোধ করব, যারা আমার চ্যানেলে এইমাত্র জয়েন করছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে করে প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমার কাছে গিয়ে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও হৃদয় নিংড়ানো ভালোবাসা। আর এর সাথে আমার ডালগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজার সাথে সাথে আমি নর্মাল পানিতে একদম ভিজিয়ে নিয়েছি, সাথে সাথেই ভাজার সাথে সাথে পানিতে দিয়ে দিতে হবে। তো ওদিকে আমার ডালগুলো ভিজতে থাক, এদিকে আমি পটলের মুগেশ্বরী রেসিপির দ্বিতীয় ধাপে চলে এসেছি। তো এখানে দেখো আমি পটলগুলো একটি ছুরির সাহায্যে উপরে যে সবুজ অংশটা সেটাকে আমি চেঁচে নিচ্ছি। তো চাঁচা হয়ে গেছে, এখন আমি পটলের দু মাথা কেটে নেব। আর এটা শুধুমাত্র সবুজ অংশটা, পটলের যে উপরের সবুজ অংশটা সেটাই ফেলতে হবে। তো দেখো আমি কেটে নিয়েছি দুভাগ করে। আর এখন ভিতরের যে বিচিগুলো এগুলি চা চামচের সাহায্য সুন্দরভাবে সরিয়ে নিচ্ছি। তো আরও কয়েকটি পটল তোমাদের এভাবে করে আমি দেখাচ্ছি কিভাবে বিচিটা ছাড়াতে হয়। তো এক এক করে সবগুলো পটলের খোসা ছাড়িয়ে ভিতরে যে বিচিগুলো এভাবে করে ছাড়িয়ে নেব আর সাথে সাথে পানিতে দিয়ে দেব। তো আমি অফ ক্যামেরা সবগুলো পটল এভাবে করে খোসা ছাড়িয়ে বিচি ছাড়িয়ে নিয়েছি। এবার আবার সরাসরি চুলা চলে এসেছি। চুলা বরাবর মতো ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এখানে সাদা তেল দিচ্ছি। সাদা তেল দিয়ে আমি পটলগুলো দিয়ে দিব। তো পটলগুলো প্রথম অবস্থা আমি এমনি ভেজে নেব, যাতে করে একটু কমে যায়, সেজন্য আমি ঢাকা দিয়ে রাখলাম। তো দু মিনিট ঢাকা দেওয়ার পরে পটলটা অনেকটা নেতিয়ে গেছে, অনেকটা কমে গেছে। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে এক পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। এখন আবার আমি সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে নেড়ে নিব, নেড়ে চেড়ে নিব। আমি পটলটা লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব আর কি।
তো এটা অসাধারণ একটি রেসিপি। আর প্রতিদিন মাছ মাংস না খেয়ে মাঝে মধ্যে এরকম নিরামিষ খেলে মুখে স্বাদটাও বদল হয় আর খেতেও ভালো লাগে। আর মাছ মাংসের যা দাম তাই নিরামিষ খাওয়ার অভ্যাস করতে হবে। তো দেখো, এটা খুবই অসাধারণ একটি রেসিপি, সিম্পল। তো আমার পটলটা প্রায় ভাজা হয়ে গেছে, আরও আমি একটু দু এক মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। তো পটল থেকে কিন্তু সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, খুবই হালকা। পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো একই প্যানে আবারও সাদা তেল দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটা সরষের তেলও করতে পারো। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এবার যে আমি হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি দুটো শুকনো মরিচ ফোড়ন দিচ্ছি। তো এবারে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একদম আমি ডিপ কালার করব না, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিলাম এক চামচ আর আদা বাটা দিলাম এক চামচ। পরে আবার অবশ্যই একটু রসুন দিয়েছি, রসুন বাটাটা একটু বেশি দিয়েছি। এখন আমি মশলাটাকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মুগের ডাল, যে ডালটা আমি ভেজে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো অফ ক্যামেরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ডালটা দিয়ে ভেজে নিচ্ছি। তো আমি ডালটা দু তিন মিনিট ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চা চামচ মরিচ গুঁড়ো। তো হলুদটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমরা পটলের সাথে অলরেডি হলুদ ইউজ করে ফেলেছি, সেজন্য হলুদটা একটু কমে দিব। তো আবারও সম্পূর্ণ উপকরণটা আমি ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি আর কি মশলাটা। তো দু তিন মিনিট কষানোর পরে আবার এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। তো এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু অবশ্যই স্লোতে রাখতে হবে, তা না হলে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে, যে গুঁড়া মশলাটা আমরা ব্যবহার করেছিলাম। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে একটু পানি দিব, যাতে মশলাটা পুড়ে না যায় আর তলায় ধরে না যায়। তো পানি দিয়ে আবার আমি নেড়ে চেড়ে নিব। তো প্রথম অল্প একটু পানি দিয়ে আমি ডালটা কষিয়ে নিলাম। এবার আমি পটলটা দিয়ে দিচ্ছি, ভাজা পটলটা। আর ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো, সেজন্য আমি অনেকটা ফাস্ট করে দিয়েছি, তোমরা বুঝে নেবে। আর বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই একটি কমেন্ট করবে। আর তোমাদের একটি লাইক আর একটি কমেন্ট আমার কাছে পরম পাওয়া, আর আমার কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। তো আমি সম্পূর্ণ উপকরণটা কষিয়ে নিয়েছি কথা বলতে বলতে। আর এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ফালি করে কাটা কাঁচামরিচ। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। তো ঢাকা দিয়ে আমি পনেরো থেকে বিশ মিনিট রান্না করেছিলাম। একদম রান্নার শেষে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সুন্দর একটা কালার এসেছে আর সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। যেহেতু আমরা মুগ ডাল দিয়ে রান্নাটা করেছিলাম, মুগ ডালের সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে। হয়তো আমি অ্যারোমাটা দিতে পারছি না তোমাদের, যখন বাসায় তৈরি করবে তখন তোমরা অবশ্যই অ্যারোমাটা পাবে।
তো এবার আমি একদম পরিবেশন করে নিয়েছি সরাসরি। দেখো সুন্দর একটা কালার এসেছে, আর যতটা না দেখতে সুন্দর দেখাচ্ছে তার চেয়ে কিন্তু বেশি অসাধারণ হয়েছিল খেতে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার পটল দিয়ে মুগেশ্বরী রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও, আর প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।